কত ভালোবেসেছি তোমারে প্রাণ বন্ধুরে, ভুলে গেছো বুঝি আমারে ও বন্ধুরে, ভুলে গেছো বুঝি আমারে। মন প্রাণ উজাড় করিয়া তোমারে ভালোবাসিয়া, মন প্রাণ উজাড় করিয়া তোমারে ভালোবাসিয়া, জীবন যৌবন সবই দিয়া, জীবন যৌবন সবই দিয়া নিয়াছি আপন করে, ভুলে গেছো বুঝি আমারে ও বন্ধু রে, ভুলে গেছো বুঝি আমারে। কতদিন হয় দেখা নাই, এই দুঃখ কারে জানাই, কতদিন হয় দেখা নাই, এই দুঃখ কারে জানাই। প্রেমাগুনে পুড়ে হই ছাই, প্রেমাগুনে পুড়িয়া ছাই, মলমে কি দুঃখ সারে, ভুলে গেছো বুঝি আমারে ও বন্ধু রে, ভুলে গেছো বুঝি আমারে। আশার বাসা ভেঙে দিলে, চোখের জলে ভাসাইলে, আশার বাসা ভেঙে দিলে, চোখের জলে ভাসাইলে, সেলিম সরকার কষ্ট পাইলে, সেলিম সরকার কষ্ট পাইলে, ঘুণ ধরবে তোর অন্তরে, ভুলে গেছো বুঝি আমারে ও বন্ধু রে, ভুলে গেছো বুঝি আমারে। কত ভালোবেসেছি তোমারে, কত ভালোবেসেছি তোমারে প্রাণ বন্ধুরে, ভুলে গেছো বুঝি আমারে ও বন্ধুরে, ভুলে গেছো বুঝি আমারে।
গানটি ভালো লাগলে সবাই চেষ্টা করবেন গাওয়ার জন্য। সবার প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।